গাছের নিচে থেকে জটলা পাকিয়ে থাকার এই সৌন্দর্যটুকু দৃষ্টি কাড়ে, কাছে যেতে ইচ্ছে হয়। গাছের ডালে ডালে ছুটে বেড়ানো ফলপ্রেমী কাঠবিড়ালি পাখির দেখা পেলে গাছের সঙ্গ সহজে ছেড়ে যেতে চায় না। সম্প্রতি অড়বড়ই গাছের পাশ দিয়ে হেঁটে যেতে চোখ সেই ফলের আপন সৌন্দর্যটুকু খুঁজে পায়। গাছের নিচে গিয়ে দু চোখ ভরে ডালে ফলের মাখামাখি হয়ে থাকার অপূর্ব শোভাতে সহজেই চোখ চলে যায়। ডালের উপর ছায়া দিয়ে থাকা পাতাগুলোর বৈশাখী বাতাসে মৃদু কাঁপছিল। তবে ফলটির অগ্রভাগের ডাঁটা এতটা শক্ত যে সেই বাতাস ফলগুলোকে নাচানো ছাড়া আর কিছুই করতে পারেনি। প্রাত্যহিক জীবনে অনেকেই এই ফলটি মাঝে মাঝে খেতে ভালোবাসেন। রন্ধন প্রণালীতে অড়বরইয়ের ব্যবহার রয়েছে। টক স্বাদের পাকা অড়বড়ই ঝাল লবণ দিয়ে মাখিয়ে খেতে ভীষণ মজা লাগে। এছাড়া এটা দিয়ে আচার, জুস, জেলি, চাটনি ইত্যাদি তৈরি করা হয়। অনেকে এটা দিয়ে চমৎকার টক রান্না করেন বা ভর্তা তৈরি। দেখতে হালকা হলুদ রঙের এই ফলের ত্বক খাঁজ কাটা থাকে। মূলত অড়বড়ই চাষ করা হয় না, তবে বিশ্বের অনেক দেশে এটিকে শোভাবর্ধক গাছ হিসেবে লাগানো হয়। গাছের উচ্চতা বেশি হয় না, মাত্র চার থেকে পাঁচ মিটার উঁচু হয়। গাছটি দেখতে অনেকটা কামরাঙা গাছের মতো, আর ফলগুলো দেখতে অনেকটা ছোট তারার মতোই লাগে। পাকা ফল হলুদ ও হলুদাভাব সবুজ হয়। অকাল বার্ধক্য রোধে এবং ত্বক ত্বকের রোগ প্রতিরোধে এই ফলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এছাড়াও এর রস চুলের গোড়ায় লাগালে চুল মজবুত হয় ও খুশকি দূর হয়। মৌসুমি জ্বর দূরীকরণে এবং জ্বর পরিবর্তন পরবর্তী মুখের রুচি ফিরিয়ে আনতে অড়বড়ই ফলটি সহায়ক ভূমিকা পালন। অড়বড়ই প্রস্রাব বাড়িয়ে শরীর থেকে দূষিত পদার্থ বের করতে সহায়তা করে, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হৃদযন্ত্র ভালো রাখে, হাড় শক্ত করে, ওজন কমায়, হজমে সহায়তা করে, ঠান্ডা ও কাশি কমায়, ক্ষুধা বাড়ায়, বার্ধক্য কমায়। বর্তমানে বাজারে অড়বরইয়ের দাম এক হাজার থেকে ষোলোশো টাকা কেজি পর্যন্ত বিক্রি হচ্ছে।